সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম আপনার সঠিক সিদ্ধান্ত সফলতার মূল চাবি। মস্তিষ্ক রেখা বলে দেবে আপনি কতটা সফল হতে পারবেন। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। কথা দীর্ঘায়িত না করে সুপ্রিয় দর্শক, চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম এক আপনার সঠিক সিদ্ধান্ত সফলতার চাবি, মূল চাবি। মস্তিষ্ক রেখা বলে দেবে আপনি কতটা সফল হতে পারবেন। বরাবরের মতো আমরা হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। আমাদের আজকের আলোচনা যে দ্বিতীয় পর্ব সেটি এই মস্তিষ্ক রেখা নিয়ে। দেখুন, যদি কোনো মানুষের মস্তিষ্ক রেখাটি ঠিক এইভাবে আয়ুরেখার সঙ্গে সমান্তরাল হয়ে এগিয়ে গিয়ে তারপর মস্তিষ্ক রেখাটি ওঠে, তাহলে সেই জাতক কিন্তু হয় সরল মনের পরহিতকারক। এই জাতক কখনো পরের অনিষ্ট করার কথা মনেও কল্পনা করে না, আজীবন সে পরের উপকার সাধন করে থাকে। জাতক শুধু আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভাই বোন ইত্যাদিদের হিত সাধনই নয়, এ ব্যতীতও সমস্ত মানুষের মঙ্গল চিন্তা, মঙ্গল সাধনের জন্য সে উদ্গ্রীব থাকে। এর জন্যে এই জাতকের অনেক সময় লাঞ্ছিতও হতে হয়। আর পরহিত করবার জন্য জাতক কখনোই এর ফিডব্যাক বা বেনিফিট পায় না এবং এই জাতক সেটি আশাও করে না।
কারো মস্তিষ্ক রেখা যদি এইভাবে সোজা গিয়ে হুট করে বেঁকে যায়, হঠাৎ করে বেঁকে চন্দ্রের দিকে যায়, একদম এমনই হতে হবে এমন নয়, আমি জাস্ট এঁকেছি, অর্থাৎ এই রেখাটি সোজা গিয়ে চন্দ্রের দিকে হুট করে বেঁকে যাবে, বাঁকটা একটু বেশি থাকবে, তাহলে এই জাতক কিন্তু হয় চঞ্চল মনের অধিকারী, অস্থির মনের অধিকারী। এই চঞ্চল মানসিকতার কারণে জাতকের উন্নতি ব্যাহত হয়, জীবনে বারংবার উন্নতি ব্যাহত হয় চঞ্চল মানসিকতার জন্যে, অর্থাৎ মনের স্থিরতা থাকে না, সে কি করবে সেটা নিজেই সবসময় বুঝে উঠতে পারে না, কোনটা ভালো কোনটা মন্দ এটাও বুঝতে পারে না, অনেকটা স্বপ্নের মতো থাকে, সে স্বপ্নের জগতে থাকে, কল্পনার জগতে থাকে। কিন্তু এই রেখা থাকা সত্ত্বেও জাতকের যদি একটি এই ধরনের উত্তম ভাগ্যরেখা থাকে, যে ভাগ্যরেখাটি কোথাও কর্তিত হবে না, কোনো তিলবিন্দু চিহ্ন যুক্ত হবে না, ঢেউ খেলানো হবে না, স্ট্রেট একটি ভাগ্যরেখা, অধিক মোটা নয় অধিক সূক্ষ্ম নয়, এমন ভাগ্যরেখা থাকে, তাহলে কিন্তু জাতক জীবনে ভালোই উন্নতি করে থাকে, ভালো উন্নতি করে। যদি কোনো জাতক বা জাতিকার মস্তিষ্ক রেখা এইভাবে বেঁকে রবির ক্ষেত্রের নিচে, অর্থাৎ অনামিকা আঙ্গুলের নিচের যে ক্ষেত্র, এটি রবির, রবির ক্ষেত্রের নিচে গিয়ে হৃদয় রেখা টাচ করে, তাহলে এই জাতক হয় উচ্চ বিলাসিতাপূর্ণ মানসিকতার। এই জাতক জাতকের দৃষ্টি কখনোই নিচের দিকে থাকে না, বিলাসিতাপূর্ণ জীবন, রাজকীয় জীবন এই জাতক আশা করে থাকে এবং এই জাতকের ভবিষ্যতে এই জাতকরা কিন্তু এই রাজকীয় বিত্ত বৈভবপূর্ণ জীবন পেয়েও থাকে। হুম আর এদের উচ্চ দৃষ্টি সবসময় থাকে, কোনো নিচু কাজ করে না এবং এই লোকদের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ হয় এবং জনগণের অর্থাৎ মানুষের সুনাম, যশ, খ্যাতি ইত্যাদি পেয়ে থাকে এবং অর্থবিত্তশালীও হয়ে থাকে এই জাতকরা।
আচ্ছা, এই যে রেখাটি আমি এঁকেছি, এই রেখাটির সঙ্গে দেখুন এই ধরনের চিহ্ন, যেটিকে বলে জপ চিহ্ন। যদি জপ চিহ্ন থাকে তাহলে এটি অত্যন্ত খারাপ ফল দেয়। জপ চিহ্ন থাকলে, মস্তিষ্ক রেখায় জপ চিহ্ন থাকলে মস্তিষ্কের স্বাভাবিক যে বুদ্ধি এটি নস্যাৎ হয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, নিজের সিদ্ধান্তহীনতা, ভুল সিদ্ধান্তের কারণে জাতক কিন্তু জীবনে বারংবার ক্ষতির সম্মুখীন হয় এবং জীবন তাকে নিয়ে কিন্তু বারবার পরিহাস করে। এবার আমরা জানব, শুধু এটাই নয়, এই রেখাটি থাকলে কিন্তু মাথায় আঘাত, মাথার অসুস্থতা, যে যে বয়সে থাকবে সেই সেই বয়সে মাথার সমস্যাও কিন্তু আসতে পারে, এমনকি মাথায় আঘাতও লাগতে পারে। সেটি কিন্তু হাতের অন্যান্য স্থান থেকে বিচার সাপেক্ষে সঠিক সিদ্ধান্তে আসতে হয়। আমি শুধু সূত্রগুলো বলছি, ঠিক আছে? আরও হাতের অন্যান্য স্থানের বিচার সাপেক্ষে সঠিক সিদ্ধান্তে আসতে হয়। তো এবার আমরা জানব কোন ক্ষেত্রে নিচে থাকলে কি ধরনের ফলাফল আসে। যদি তর্জনী আঙ্গুলকে বলা হয় বৃহস্পতির আঙ্গুল, এই তর্জনী আঙ্গুলের অর্থাৎ বৃহস্পতির নিচে যদি থাকে তাহলে জাতক উচ্চ আকাঙ্ক্ষা সমৃদ্ধ হয়, জাতকের প্রচুর উচ্চ বিলাসিতাপূর্ণ মানসিকতা থাকে, কিন্তু জাতক কিছুতেই সেই উচ্চ মানসিকতা চরিতার্থ করতে পারে না, বারংবার সে তার উচ্চ মানসিকতা চরিতার্থ করতে ব্যর্থ হয়। যদি শনির ক্ষেত্রের নিচে অর্থাৎ মধ্যম আঙ্গুলের নিচে শনির ক্ষেত্রের নিচে থাকে তাহলে এটি কিন্তু জাতকের স্বল্প বুদ্ধির পরিচয় বহন করে। জাতক কোনো জিনিস ভালোভাবে বিশ্লেষণ করতে পারে না, কোনো জিনিস মানুষকে ভালোভাবে বুঝিয়ে বলতে বা গুছিয়ে বলতে ব্যর্থ হয়, কর্ম অগোছালো হয়। জাতক কিন্তু একটু অগোছালো টাইপেরও হয়ে থাকে, নোংরা টাইপেরও হয়ে থাকে। সে গোছালো, পরিপাটি, স্বাচ্ছন্দ্য এগুলো সে করতে পারে না বা করবার মানসিকতা থাকে না। যদি অনামিকা আঙ্গুলের নিচের ক্ষেত্র অর্থাৎ রবির ক্ষেত্রের নিচে থাকে তাহলে জাতক দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধী, বদনাম, কলঙ্ক, অপ্রত্যাশিত ব্যয়, এমনকি মর্যাদা হানি পর্যন্ত হয়ে থাকে, এমনকি এটি চোখের প্রবলেম আসবার ইঙ্গিতও বহন করে যদি রবির ক্ষেত্রের নিচে থেকে থাকে।
দেখুন, এই যে আমি শিরোরেখাটি আঁকলাম, এটি হৃদয় রেখা এবং শিরোরেখা দুটো কিন্তু সমান সাইজের। যদি কোনো জাতক বা জাতিকার শিরোরেখা এবং হৃদয় রেখা সমান তরালয় বা সমান হয়, তাহলে এই জাতক বা জাতিকা বন্ধুত্ব এবং শত্রুতা দুটোই সমানভাবে আজীবন পোষণ করে। অর্থাৎ বন্ধুত্ব কারোর সঙ্গে বন্ধুত্ব করলেও সেই বন্ধুত্বটি আজীবন টিকিয়ে রাখার মতো মানসিকতা তার থাকে। আবার যদি কারোর সঙ্গে শত্রুতা করে বা কাউকে যদি জাতক মনে মনে শত্রু ভাবে, তাহলে সেই শত্রুতাও কিন্তু সে আজীবন তার মনে লালন করে থাকে, সে কখনোই এটি ভুলে না। মস্তিষ্ক রেখাতে চতুর্ভুজ এইভাবেই যে হবে বেসিক্যালি এমন নয়, বিভিন্নভাবেই হতে পারে, এইভাবেও হতে পারে, এদিকেও হতে পারে, সে যেভাবেই হোক না কেন মস্তিষ্ক রেখাতে চতুর্ভুজ চিহ্ন অত্যন্ত শুভ ফল প্রদান করে। জাতক যে বয়সে চতুর্ভুজ থাকবে, এই দিক থেকে শুরু, হ্যাঁ এই দিক থেকে শুরু ধরবেন, যে বয়সে থাকবে সেই বয়সে জাতকের ক্ষতির হাত থেকে রক্ষা পায় এবং যে বয়সে শেষ হবে এই বয়স থেকে এই বয়স অবধি একটি চরমতম উন্নতির সুযোগ পাবে। সেটা তার নিজের মেধা বা নিজের ব্রেন, এটা মস্তিষ্ক রেখা তো, অর্থাৎ নিজের বুদ্ধিকে অ্যাপ্লাই করে একটি দীর্ঘকালীন সময় জাতক তার উন্নতি উন্নতির ধারা অব্যাহত রাখবে। মস্তিষ্ক রেখাতে এই ধরনের কাটা চিহ্ন বা করাত চিহ্ন এটি ভালো লক্ষণ নয়। যে বয়সে এই চিহ্নটি থাকে সেই বয়সে জাতক বা জাতিকা বুদ্ধির ভুল করে, ভ্রম, ভুল ডিসিশন নিতে ব্যর্থ হয়। জাতক বা জাতিকা নিজের বুদ্ধির কারণে নিজে ক্ষতির সম্মুখীন হয়, এমনকি এই ক্ষতির কারণে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে যায় এবং মানসিকভাবে অর্থাৎ মানসিক রোগগ্রস্ত হতে পারে এমন সংকেত বহন করে। এমনকি এটি মাথায় আঘাত লাগবারও ভয় থাকে, যেটি দেখতে হলে এই বয়সের স্বাস্থ্যরেখাকে দেখতে হবে বা আয়ুরেখাকে দেখতে হবে যে আয়ুরেখা কি বলছে, সেই অনুপাতে সঠিক সিদ্ধান্তে আসতে হয়।
শিরোরেখা এবং হৃদয় রেখার মাঝে অল্প জায়গা থাকা ভালো নয়। জায়গা যদি অল্প থাকে, এরকম অল্প জায়গা থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু সংকীর্ণ মনের মানুষ হয়, ছোট মনের মানুষ হয়, যেটাকে আমরা ছোট মনের বলি। এই ধরনের মনের মানুষ কিন্তু এরা হয়ে থাকে, সংকীর্ণ মনের। যদি কোনো জাতক বা জাতিকার শিরোরেখা এইভাবে আয়ুরেখার সঙ্গে একসাথে অনেকটা দূর এসে তারপর অল্প একটু বেরিয়ে যায়, ছোট হয়, তাহলে কিন্তু এরা পরপীড়ক, অত্যাচারী, নিকৃষ্ট জাতীয় মানুষ হয়। এদের হৃদয়ে মায়া মমতা বা মস্তিষ্কে মনে মায়া মমতা কম থাকে। এরা নিজ স্বার্থ চরিতার্থ করবার জন্য সর্বদাই উদ্গ্রীব থাকে। এরা কখনোই পরহিত সাধন করে না, বরঞ্চ পরের ক্ষতি করবার জন্য এরা সবসময় ফন্দি ফিকির এঁটে থাকে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সমান্তরাল দুটি সমান্তরাল দুটি মস্তিষ্ক রেখা বা শিরোরেখা থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ থেকে শুভ ফল প্রদান করে থাকে। এটি মস্তিষ্কের সাহায্যে নিজের বুদ্ধিকে অ্যাপ্লাই করে এই জাতক উন্নতির শিখরে ওঠে। এই জাতক নব নব উদ্ভাবনী শক্তি পেয়ে থাকে। এমনকি এই জাতক পৈতৃক সূত্রে, জন্মগত সূত্রে প্রচুর সম্পদের অধিকারীও হয়ে থাকে এবং এরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট, মেধাবী, যে মেধার আসলে বর্ণনা করে শেষ করা যাবে না। ডাবল ভাগ্য রেখা, ডাবল মস্তিষ্ক রেখা যার আছে, শুধুমাত্র সেই বুঝতে পারে যে সে কতটা মেধাবী। সে প্রচুর থেকে প্রচুরতর মেধাবী হয় এবং মেধা অ্যাপ্লাই করেই উন্নতির শীর্ষে আরোহণ করে।
সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।